তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই পিঠেগুলো দেখতে। দেখুন প্রত্যেকটা পিঠে বন্ধুরা কত দারুণ হয়েছে দেখুন। আর দেখুন ভিতর থেকেও পিঠেটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা মজার পিঠে বানাবো। তো বন্ধুরা, পিঠে করতে সাধারণত চালের গুঁড়ি, আটা, ময়দা, সুজি লাগে। তো আজকে আমি ওগুলো ছাড়াই কিন্তু পিঠে বানাবো। আর আপনাদের বাড়িতে যদি এগুলো কোনো কিছুই না থাকে তো আপনারা কিন্তু আমার মতো বাড়িতে পিঠে বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেটা বন্ধুরা খুবই ঝটপট হয়েও যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের পিঠের জন্য আমার ডিম লাগবে। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ডিমটা ফাটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো বন্ধুরা, এখানে আমি হাফ চামচ চিনি দিইনি, এটা কিন্তু লবণ দিয়েছি। তো আমার ভুল করে চিনি বলে ফেলেছি। আর চিনি এখন দিয়ে দেব। তো আমি এখানে চিনি নিয়েছি এক বাটি, মানে ছোট বাটির এক বাটি। তো এখানে 4 চামচ চিনি আছে, দিয়ে দেব। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। আর দেখুন এখানে আমি নিয়েছি এক বাটি টক দই, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি যে যে মাপে উপকরণগুলো নিচ্ছি, তো এই মাপ নিয়ে আপনারা পিঠে বানাবেন, দেখবেন বন্ধুরা আপনাদের পিঠে কিন্তু একদম পারফেক্ট হবে। আর এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যখনই চালের গুঁড়ি কিংবা আটা, ময়দা, সুজি থাকবে না, তো আপনারা বাড়িতে যে চাল রান্না করেন কিংবা এমনি আতপ চাল হলেও হবে। তো আমি এখানে নিয়েছি আতপ চাল। আর আতপ চালটা এখন আমি গুঁড়ো করে নেবো। এই শুকনো চালই গুঁড়ো করবো, কোনো রকম ভিজোবার কোনো দরকার নেই। আর আপনাদের কাছে যদি ভাতের চালও থাকে সেটাও নিতে পারেন, কিংবা আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও ওই পিঠেটা বানাতে পারেন। আর আজকের আমি এখানে নিয়েছি আতপ চাল, তো শুকনো আতপ চাল। তো এটা আমি এখন গুঁড়ো করে নেব। আর আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন এই শুকনো আতপ চালটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু এক বাটি আতপ চাল নিয়েছি। তো যে বাটি মাপ করে আমি টক দই নিয়েছি, তো সেই বাটি মাপ করে কিন্তু এক বাটি আতপ চাল নিয়েছি। আর এখন আমি আতপ চালটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো।
তো এই শুকনো চালটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়ি করে নিয়ে এসেছি। আর বন্ধুরা খুব একদম মিহি করে গুঁড়ি না করলে হবে। তো দেখুন একটু এরকম গোটা গোটা, মানে এরকম এই সুজির মতনই এইরকমই দানা দানা আছে, তো এইরকমই থাকলেও হবে। আর এখন আমি এই চাল গুঁড়িটা এই যে ডিম আর দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। তো অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। তো আমি সম্পূর্ণ চালের গুঁড়িটা দিয়ে দিলাম। তো দিয়ে এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে আমি ব্যাটারটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মোটামুটি আমি 5 মিনিট ধরে এইভাবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি এই মিশ্রণটা 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু শুকনো চালের গুঁড়ি আছে তো একটু বেশিক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রাখলে ভালো হয়। তো 30 মিনিট আমি এইভাবে এখন ঢাকা দিয়ে রাখছি। তো প্রায় 30 মিনিট হয়ে গিয়েছে। আর আমি এখন ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। নিয়ে আবার আমি এইভাবে ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো বেকিং পাউডার। তো এই চামচের হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেকিং সোডা। তো এই চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। তো বন্ধুরা যেহেতু এখানে কাঁচা ডিম দেওয়া আছে, তো কাঁচা ডিমের তো একটা গন্ধ থেকেই যায়, সেই কারণে আমি এখানে একটু এলাচ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। তো আবার আমি সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ঘনত্বটা কেমন হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এই রকম কিন্তু ব্যাটারের ঘনত্ব করতে হবে, তবেই কিন্তু পিঠেটা ভালো হবে। আর আজকে আমি পিঠেটা এই ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি স্টিলের, তো স্টিলের বাটিতে বানাবো। তো আপনাদের হাতের কাছে যেমন বাটি থাকবে তো সেই রকম বাটি নেবেন। তো প্রথমে আমি বাটিগুলোতে একটু সাদা তেল ব্রাশ করে দেব। তো প্রত্যেকটা বাটিতে আমি এইভাবে সাদা তেল একটু ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটা বাটিতে আমি সাদা তেল ব্রাশ করে দিয়েছি। আর এখন আমি ব্যাটার দিয়ে দেব। তো আমি এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
তো দেখুন এক হাতা করে ব্যাটার আমি প্রত্যেকটা বাটিতে দিয়ে দিয়েছি। আর এবার আমি উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেব জল। আর জলের উপরে আমি এরকম একটা কড়া বসানোর স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে জলটা খুব ভালো করে গরম করে নেব। আর এবার আমি ঢাকা খুলে দেখে নেব জল গরম হলো কিনা। তো দেখুন জল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি ওই স্ট্যান্ডের উপরে একটা স্টিলের থালা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তো আপনারা কোনো স্টিলের বাটি উপর করে দেবেন, তাতে করেও হবে। আর এখন আমি থালার উপরে এই চারটে বাটি এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই পিঠেগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 10 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো কেমন পিঠে হয়েছে। প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। আর 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেটা কিন্তু অনেকটা করে ফুলে গিয়েছে। আর এখন আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চেক করে দেখে নেব পিঠেটা ঠিকঠাক হলো কিনা। তো দেখুন ছুরির গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে যায়নি, মানে পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো বাটিগুলো কিন্তু খুব একটা গরম হয়ে যায়নি, তো সেই কারণে আমি হাত দিয়ে নামিয়ে নিচ্ছি। আর থালার উপর দেখুন বন্ধুরা, জল ফুটে থালার উপর উঠে গিয়েছে। আর এই পিঠেগুলো একটু ঠান্ডা করে তারপর আমি তুলে নেব। তো এখন গরম অবস্থায় তুলতে গেলে তো এগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তো ঠান্ডা হলেই আমি তুলে নেব। তো তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য তো আমি এখানে একটু থালার মধ্যে জল দিয়ে আর পিঠেগুলো বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার সময় তো দেখেছেন ধারগুলো কেমন ছাড়া ছাড়া হয়েছে। তো ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এইরকম ধারগুলো ছেড়ে যাবে। আর এবারে আমি একটা ছুরি দিয়ে এইভাবে পিঠেগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার পিঠে হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই পিঠেগুলো দেখতে। দেখুন প্রত্যেকটা পিঠে বন্ধুরা কত দারুণ হয়েছে দেখুন।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই পিঠেগুলো। আর যে বাকি ব্যাটারটা আছে তো আবার আমি চারটে বাটিতে দিয়ে দেবো। তো এই চারটে বাটি আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার তেল লাগিয়ে নিয়েছি। আর এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর আমি যে পরিমাণ ব্যাটার এখানে গুলেছি তাতে আমার 8টা কিন্তু পিঠে হবে। তো বন্ধুরা আপনারা এই একই মাপে কিন্তু এইভাবে পিঠেটা বানাবেন, দেখবেন পিঠেগুলো দারুণ হবে। আর একইভাবে সমস্ত পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। সমস্ত পিঠেগুলো আমি ভাপিয়ে নিয়েছি। আর এই পিঠেগুলো আমি এখন তুলে নেব। আর দেখুন বন্ধুরা প্রত্যেকটা পিঠে কত সুন্দর জালিদার হয়েছে, দেখতে হয়েছে দেখুন বন্ধুরা অসাধারণ সুন্দর। তো আপনাদের হাতে সময় কম থাকলে আর যদি বাড়িতে কোনো কিছু উপকরণ নাই থাকে তো আপনারা কিন্তু ঝটপট এইভাবে পিঠে বানিয়ে নিতে পারেন। আর এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই পিঠেটা কত ঝটপট হয়ে গেল। তো বাড়িতে চালের গুঁড়ি, আটা, ময়দা, সুজি ছাড়াই কিন্তু আপনারা বাড়িতে খুবই ঝটপট এইভাবে পিঠে বানিয়ে নিতে পারবেন। আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে, কত জালিদার হয়েছে ও দেখলেন তো আপনারা। তো এখন আমি একটা পিঠে কেটেও দেখাবো যে ভিতর থেকে কত সুন্দর হয়েছে পিঠেটা। আর দেখুন কত স্পঞ্জি আর কত জালিদার হয়েছে দেখুন। তো দেখেছেন তো বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে পিঠেগুলো। আর দেখুন ভিতর থেকেও পিঠেটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, যেমন নরম তেমন জালিদার আর তেমন অসম্ভব সুন্দর দেখতেও হয়েছে।
দারুণ খেতে হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনার বাড়িতে আমার মতো করে এইভাবে আবার পিঠেটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ লাগবে। আর বাড়িতে এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে তো একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।